পেটের মধ্যে খিদা ছিল, হাতের কাছে খাবার ছিল, তুমি খাও নাই, তুমি বড় কষ্ট করেছিলে, আমি মালিককে দেখো নাই, না দেখে আমার জন্য রোজা পালন করেছিলে, গুলাম রে আমার দেখতে মনে চায়নি। আল্লামা গাজ্জালি রোজাদার ব্যক্তির কলিজার তৃষ্ণা, যারা রোজা রেখে রেখে একটা মাস তার কলিজাকে কষ্ট দেয়, দেহকে কষ্ট দেয়, আমার আল্লাহ ওই বান্দার সাথে দেখা দিবেন। বান্দা একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, বান্দা দুইটা নয়ন দিয়ে আমার আল্লাহর নুরানি চেহারার দিকে চল্লিশ হাজার বছর তাকিয়ে থাকবেন। সেই জন্য আমার রাসূল বলেন, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। হে আমার উম্মত, রোজাদারের জন্য দুইটা মুহূর্ত হলো বড় আনন্দের মুহূর্ত, দুনিয়াতে একটি, আরেকটা হলো হাসরের ময়দানে। দুনিয়ার আনন্দের মুহূর্ত হলো সারাদিন রোজা রেখে ইফতারকে সামনে নিয়ে যখন অপেক্ষা করো ওই সময়, আর হাসরের ময়দানে হলো আমার আল্লাহর সাথে যেদিন তোমার মুলাকাত হয়ে যাবে। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। বলেন আল্লাহর সাথে মুলাকাত চাই কি চায় না? সেই জন্য রমজানের রোজার দরকার আছে না নাই? বুখারীর হাদিস, আমার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমার যে সমস্ত উম্মতের নারী পুরুষেরা রমজান মাসে একটি মাস রোজা পালন করবে, আমার আল্লাহ রমজানের রোজার বিনিময় পিছনের এগারো মাসের গুনাহ খাতা একমাত্র রোজার খাতিরে আমার আল্লাহ মাফ করে দেন। দিনের বেলার রোজা, রাত্রের বেলা তারাবি। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমার নবী বলেন, দিনের বেলা রোজা, রাত্রের বেলা তারাবি, আমার উম্মতের যে সমস্ত নারী পুরুষেরা পালন করবে, তারাবি পড়ার কারণে পিছনের এগারো মাসের গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন না। সেই জন্য রোজা সামনে আসতেছে, আমরা খুশি না বেজার? আরেকটু জুড়ে বলেন, খুশি না বেজার? রোজাদারের জন্য আমার আল্লাহ বড় নিয়ামত রাখলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব মিনহা বাবু ইউসাম্মার রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। আমার নবী বলেন জান্নাতের আটটি দরওয়াজা আছে। বলেন জান্নাতের কয়টি দরওয়াজা?
আমার আল্লাহ আটটি জান্নাত বানাইলেন, দারুস সালাম, দারুল করার, জান্নাতুল খুল, জান্নাতুন নাঈম, জান্নাতুল আদন, জান্নাতুল মাওয়া, জান্নাতুল ফিরদাউস মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। প্রত্যেকটা জান্নাতের স্তরকে আমার আল্লাহ সোনার রূপা দ্বারা আল্লাহ নির্মিত করলেন। সেই জান্নাতের ভিতরে আটটি দরওয়াজা আছে। যেই ব্যক্তি দুনিয়ার ভিতরে রোজা রাখবে, আল্লাহর রাসূল বলেন, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব মিনহা বাবু ইউসাম্মার রাইয়ান। জান্নাতের আটটি দরওয়াজার একটি দরজার নাম হলো রাইয়ান। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। যারা রোজা রাখবে আল্লাহর জন্য, রোজাদারকে আমার আল্লাহ রাইয়ান নামক জান্নাতের দরওয়াজা দিয়ে প্রবেশ করাবেন। কোন নামাজি ব্যক্তিকে রাইয়ান নামক জান্নাতের দরওয়াজা দিবেন না, কোন হাজী সাহেবকে রাইয়ান নামক জান্নাতের দরওয়াজা দিবেন না, কোন গাজী সাহেবের ব্যাপারে এই কথা বলা হয় নাই। ইল্লা সাইমুন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র যারা রমজান মাসের রোজাকে পালন করে। আমার নবী বলেন, রোজার খাতিরে রোজাদার বান্দা বান্দিকে রাইয়ান নামক জান্নাতের দরজা দিয়ে আমার আল্লাহ প্রবেশ করিয়ে দেন। শুধু উম্মত তাই নাই, যেদিন হাসরের ময়দানে তোমার গুনাহের কারণে মা পাশে আসবে না, বাবা পাশে আসবে না, বন্ধু বান্ধব কেউ যেদিন গুনাহগার মানুষের পাশে আসবে না, সকলে পালাতে আরম্ভ করবে। ওই কঠিন দিন আমার উম্মতের নারী পুরুষ যারা রোজা পালন করে রে, রোজা নামক বন্ধুটা তোমার পক্ষে আল্লাহর আদালতে সেদিন কথা বলবে, আর রোজার সুপারিশে আমার আল্লাহ রোজাদারকে মাফ করে জান্নাতে পৌঁছিয়ে দিবেন। আমার আল্লাহ বলেন, হাসরের ময়দানে একজন গুনাহগার মানুষ যখন দাঁড়াবে, সে কোনো কুল কিনারা খুঁজে পাবে না। লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। প্রত্যেকটা মানুষকে দুইটা পায়ের পাতার উপরে আমার আল্লাহ দাঁড় করিয়ে প্রশ্ন করবেন। প্রশ্নের জবাব বান্দা দিতে পারবে না, আল্লাহর কাছে বলবে, মালিক অনুমতি দাও, মায়ের কাছে যায়। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ বলেন, ফাররা ইয়াফিরু, বেগে যাওয়া, মানুষগুলা আপন ভাইয়ের কাছে যাবে, ভাই পালন করবে, মার কাছে যাবে মা পালাবে, বাবার কাছে যাবে বাবা পালাবে, স্ত্রীর কাছে যাবে স্ত্রী পালাবে। লা ইয়াসআলু হামিমুন হামিমা, অন্তরঙ্গ বন্ধু বন্ধু সেদিন পরিচয় দিবে না। ইউবাসসারুনাহুম, একে অপরের চোখে চোখ ভরবে, তারপরও কথা বলবে না। ওই কঠিন মুহূর্তে, কঠিন দিনে যারা দুনিয়ার মধ্যে রমজান মাসের রোজা পালন করে, হেফাজত করে, আমার নবী বলেন, রমজানের রোজা সেদিন তোমার পক্ষে আল্লাহর আদালতে সুপারিশ করতে আরম্ভ করবে।
আমার কথা নয়, নবীর কথা, তিরমিজির বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি। আল্লাহর রাসূল বলেন, যারা রমজানের রোজা পালন করে, রমজানের রোজাকে আমার আল্লাহ একটা দেহ দিবেন, আকৃতি দিবেন। রমজানের রোজাকে আমার আল্লাহ জবান দিবেন। রমজানের রোজা জবান পাওয়ার পরে আল্লাহর দরবারে কথা বলবেন, আই রব্বি ইন্নী মানাতুহু আত-তাআমা ওয়াশ-শাহওয়াতা বিন-নাহার ফাশাফি'নি ফিহি মালিক। আমি রোজা দিনের বেলা যাবতীয় খাবার থেকে তাকে বিরত রেখেছিলাম, তার কলিজার ভিতরে পিপাসা ছিল, আমি রমজানের রোজা দিনের বেলা তাকে পানি পান করতে দেই নাই। তার পেটের মধ্যে প্রচণ্ড খিদা ছিল, আমি রমজানের রোজা দিনের বেলা তাকে খাবার খেতে দেয় নাই। আমি রমজানের রোজা বৈধ স্ত্রী ছিল, স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক দিনের বেলা করতে দেয় নাই। ফাশাফি'নি ফি মালিক, তার জন্ম দেওয়া মা আজকে তার পক্ষে কথা বলে না, তার রক্তের ভাই তার কাছ থেকে বেগে চলে গেল, আজকে কথা বলে না, তার দুনিয়ার অন্তরঙ্গ বন্ধুটাও আজকে বন্ধুর পরিচয় দেয় না, তার প্রিয়তমা স্ত্রী আজকে তার পাশে দাঁড়ায় না। জগতের আপনজন যখন সকলে তাকে পর করে হাসরের ময়দানে নিজের জীবন নিয়ে ব্যস্ত, আল্লাহর নবী বলেন, রমজানের রোজাটা বান্দার পাশে আল্লাহর আদালতে দাঁড়িয়ে বলবে, মালিক, আমি রমজানের রোজাকে হাজারো কষ্ট করে সে ইবাদত করেছিল, হেফাজত করেছিল, আজকে আমি রোজা তোমার শাহী দরবারে ফরিয়াদ করছি, আমার এই বান্দাটাকে আমি রোজা আজকে হেফাজত করতে চাই। আল্লাহর নবী বলেন, রমজানের রোজা সুপারিশ আমার আল্লাহ গ্রহণ করবেন, আর রমজানের রোজার সুপারিশ গ্রহণ করে রোজাদার ব্যক্তিকে আমার আল্লাহ জান্নাতের মেহমান বানাবেন। শুধু তাই নয়, আমার নবী বলেন, উম্মত, যারা রমজানের রোজা রেখে রেখে কলিজাকে জ্বালিয়েছ পুড়িয়েছ, তোমার কাছে ঠান্ডা পানি ছিল, তারপরও তুমি পানি পান করে নাই। সমাজের বিশেষ করে যুবক সম্প্রদায় দেখবেন রোজা রাখার কারণে দুপুরের পরে একটু পেটে প্রচণ্ড খিদা লাগে, কলিজার মধ্যে তৃষ্ণা লাগে, যুবকগুলার বড় কষ্ট হয়। দুপুরের পরে নামাজের পরে দেখবেন বিছানার মধ্যে বালিশ চাপা দিয়ে হামাগুড়ি খায়। মা তো মা, জনম দুঃখিনী মায়ার মা দেখে বলে, বাচ্চারে তুমি পানি পান করো, তোমার কষ্ট আমি মায়ের বড় কষ্ট লাগে। ফ্রিজে পানি আছে, খেয়ে রোজা ভেঙে ফেলো, দুনিয়ার কেউ দেখবে না, আমি মাও কাউকে বলবো না। আব্বা দেখে ছেলেটাকে বলে, হে আমার ছেলে, রোজা রেখেছো, তোমার বড় কষ্ট হচ্ছে, রোজাটা ভেঙে ফেলো, ফ্রিজে খাবার আছে, সমাজের কেউ দেখবে না, আমি তোমার বাবা, আমিও কাউকে বলবো না। কিন্তু যুবকটা পেটের মধ্যে বালিশ চাপা দিয়ে মা বাবাকে একটা জবাব দে, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, হে আমার মা বাবা, দুনিয়ার কেউ যদি নাও দেখে, একজন দেখে, তিনি কে?
হে মা, হাজারো কষ্ট হতে পারে, কিন্তু ইফতারের আগে এক ডুব পানি আমি পান করব না। রমজানের রোজাটা আমি রাখলাম আমার মালিকের কাছে গুনাহ মাফের জন্যে। আল্লাহর নবী বলেন, যেই সমস্ত যুবকগুলো, যুবতীগুলো, নারীগুলো, পুরুষগুলো পিপাসা থাকা সত্ত্বেও হাতের কাছে ঠান্ডা পানি, তারপরও পানি খায় না আল্লাহর ভালোবাসায়, পেটের ভিতরে ক্ষুধা আছে, ফ্রিজে হাতের কাছে খাবার আছে, তারপরও দরজা বন্ধ করে খাবার খায় না রে। আল্লাহর নবী বলেন, উম্মত, আমি নবী কঠিন হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি নিয়ে তোমার জন্য অপেক্ষা করব। তোমার তৃষ্ণার্ত কলিজা নবীর হাতে হাউজে কাউসারের পানি দিয়ে আমি নবী নিবারণ করব। হাউজে কাউসারের পানি কেমন জানো নি? মা উহু আশাদ্দু বায়াদাম মিনাল লাবান, হাউজে কাউসারের পানি হলো দুধের চাইতো সাদা। ও আহলা মিনাল আসাল, তার মিষ্টতা হলো মধুর চাইতো বেশি। ওয়া রিহুহু আতিয়াবু মিনাল মিস, তার গ্রান হলো মেশক আম্বরের চাইতো অধিক। ওয়া আকওয়াবুহু কাআদাদু নুজুমিস সামা, হাউজে কাউসারের চতুর্দিকে আকাশের তারকারাজির নেই। মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণের উপর অসংখ্য পেয়ালা থাকবে। মানসারি বা মিন হুশারবা, হে রোজাদার ব্যক্তি, হে নামাজি ব্যক্তি, হে আমার উম্মতের যুবক যুবতী, আমি রহমতের নবীর হাতে যদি এক ডুব পানি পান করতে পারো রে, লাম ইয়াজমা আবাদাহা আবাদা, আমি নবী ঘোষণা দিলাম গুনাহগার উম্মত আর কোনোদিন তোর পিপাসা লাগবে না। সেই নবীর হাতে হাউজে কাউসারের পানি চাই কি চায় না? আর একটু জোরে বলেন, চাই কি চায় না? সেই জন্য সামনে রোজা পালন করার দরকার আছে না না? আর একটু জোরে বলেন, আছে না নাই? আমার আল্লাহ এটাই বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, হে ইমানদারেরা, তোমাদের উপর আমি আল্লাহ রমজানের রোজাকে ফরজ করলাম, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর আমি রমজান, আমি রোজা সিয়ামকে আমি ফরজ করেছিলাম। কেন করলাম জানো? লাআল্লাকুম তাত্তাকুন, যেন রমজানের রোজার মাধ্যমে তোমরা মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ কন। কারণ আমার আল্লাহর কাছে মুত্তাকির দাম বেশি। সুবহানাল্লাহ বলবেন না? মুত্তাকি ফরহেজগারের দাম আমার আল্লাহর দরবারে বেশি। সেই জন্য রোজার মাধ্যমে আমার আল্লাহ বান্দাকে তাকওয়াওয়ালা বানাতে চান। বান্দার কাছে খাবার থাকবে, খিদা থাকবে, পানি থাকবে, বান্দা খাবে না, আল্লাহর ভয়, আল্লাহর ভয় অন্তরে থাকা, এটাই হলো তাকওয়া। সুবহানাল্লাহ কন। তাকওয়া মানুষকে অনেক উপরে উঠায়। তাকওয়ার মাধ্যমে মানুষের মর্যাদা ফেরেশতার চাইতে অধিক হয়ে যায়। তাকওয়ার মাধ্যমে মানুষের মর্যাদা আরশ আযীমের চাইতে বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ বলেন। সেই জন্য সামনে রোজা আগত, সম্মানিত হাজিরিন, আমরা রোজা পালন করব তো ইনশাআল্লাহ। রোজাদার ব্যক্তির মাঝখানে আর আমার আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। রোজাদার ব্যক্তি ইফতারি সামনে নিয়ে যখন দোয়া করে, আমার আল্লাহ বান্দা যেই দোয়া করেন সেই দোয়াটাই তেনার আরশ আজিমের মধ্যে উঠিয়ে নেন। সুবহানাল্লাহ বলেন। সেই জন্যে রোজা সামনে, তাহলে আমরা রোজার জন্য এখন থেকে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। বলেন ঠিক না বে ঠিক? রমজান মাসকে বড় গনিমত মনে করতে হবে। সেই জন্য সারা আরব বিশ্বের মানুষ অপেক্ষায় আছে রমজানের চাঁদ কখন উদিত হবে। রমজানের চাঁদ যখন উদিত হয়, আহলান সাহলান মাহে রমাদান, আমরা স্বাগত জানানোর জন্য প্রস্তুত আছি না নাই? আর একটু জুড়ে বলেন, আছি না নাই? সেই জন্যে রমজান মাস হলো ইবাদতের মাস, রমজান মাস হলো সিয়াম সাধনার মাস, রমজান মাস হলো আল্লাহ পাকের নৈকট্য অর্জনের মাস, রমজান মাস হলো কোরআন তেলাওয়াতের মাস, রমজান মাস হলো বেশি বেশি নফল ইবাদত বন্দিগির মাস। কারণ এইটা হলো একটা ইবাদতের মৌসুম। বলেন ঠিক না বে ঠিক? এই মাসে কেহ যদি একটি নফল ইবাদত করে তাহলে আমার আল্লাহ পাক ফরজ সমতুল্য সওয়াব দেন। কেহ যদি একটি ফরজ আদায় করে সত্তর গুণ সওয়াব দেন। কে জোরে বলেন? আর একটু জোরে বলেন। সেই জন্য সম্মানিত হাজিরিন, বিশেষ করে আমার যুবক সম্প্রদায়, যুবক ভাইয়েরা যারা আছেন, রমজান মাসে মোবাইলের ব্যবহার একটু কমাতে হবে। কি বলেন, ঠিক না বে ঠিক? অনেকে দেখবেন রোজা রাখে, সময় কিভাবে কাটাবে তাই বিভিন্ন সিরিয়াল দেখে, বিভিন্ন কি করে মুভি দেখে, সিরিয়াল দেখে সে সময় কাটায়। রমজানের রোজা শুধু ক্ষুধা থাকার নাম নয়, চোখেরও রোজা আছে, জবানের রোজা আছে, কর্ণের রোজা আছে, হাত পায়া অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে না নাই? আমার চোখের রোজা হলো অশ্লীলতা, বেহায়াপনা থেকে আমার চোখকে হেফাজত রাখতে হবে। আমার হাতের রোজা অবৈধ কাজের লেনদেন থেকে আমার হাতকে হেফাজত রাখতে হবে। আমার কানের রোজা হলো অশ্লীল বাক্য শোনা থেকে আমার কর্ণকে হেফাজতে রাখতে হবে। আমার অন্তরের রোজা হলো কুচিন্তা এগুলো থেকে আমাকে হেফাজত রাখতে হবে। আমার জবানের রোজা হলো চায়ের দোকানে বসে, তিন রাস্তায় বসে গীবত, শেকায়েত, পরনিন্দা থেকে আমার জবানকে হেফাজতে রাখতে হবে। আমার অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটাকে যদি হেফাজত রাখি তাহলে আমার রোজাটা হবে পরিপূর্ণ। আর পরিপূর্ণ রোজার মাধ্যমে বান্দার এগারো মাসের গুনাহ আমার আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। আর এ রোজাই বান্দার পক্ষে সুপারিশ করবেন। আমরা রোজা রাখি, আবার দোকানে, চায়ের দোকানে বসে গীবত করি, আমার জবানের রোজা নষ্ট হয়ে যায়। আমি রোজা রেখে মুভি দেখি, সিরিয়াল দেখি, নর্তকীর নাচ দেখি আর গান শুনি, অশ্লীল বাক্য আমি আমার কর্ণকহরে প্রবেশ করাই, এর মাধ্যমে আমার রোজা হালকা হয়ে যায়। সম্মানিত হাজরিন, তাহলে বলেন রমজান মাস কিসের মাস? ইবাদতের মাস। রমজান মাস ইবাদতের মাস। তাহলে মোবাইল ব্যবহার বাড়বে না কমবে? আরেকটু জোরে বলেন, বাড়বে না কমবে?
সেই জন্য আমরা মোবাইল ব্যবহার একটু কমিয়ে দিব। রমজান মাসে যেন আমার মোবাইলের মাধ্যমে কোনো অশ্লীলতা, বেহায়াপনা, মুভি, নাটক, সিরিয়াল এগুলো যেন না থাকে। আমার মোবাইলে যেটা থাকবে সেটা হলো আল্লাহর কালামের তেলাওয়াত। সুবহানাল্লাহ বলেন। আমার কোরআনে থাকবে ইসলামিক স্কলার যারা আছে তাদের বক্তব্য। আমার কোরআন, আমার মোবাইলে থাকবে আব্দুর রহমান সুদাইসের তেলাওয়াত, কাবা শরীফের ইমাম বলেন ঠিক না বে ঠিক। আমার মোবাইলে থাকবে বিভিন্ন মাসআলা মাসাইল। আমার মোবাইল যদি একান্ত দেখতে হয় সেখানে থাকবে বিভিন্ন দোয়া, বিভিন্ন মাসআলা মাসাইল যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে কাজ লাগে। এবং মোবাইলের চাইতে বড় গুরুত্ব রমজান মাসে আমাদের হাতে থাকবে আল্লাহর কালাম। সুবহানাল্লাহ বলেন। রমজান মাস হলো কোরআন অবতীর্ণের মাস। সেই জন্য আমার নবী বলেন রমজান মাসে তোমরা বেশি বেশি তেলাওয়াত করো। যুবক ভাইদেরকে আমি বলছি, হুজুর আমি তো তেলাওয়াত করতে পারি না, আল্লাহর কালামটাকে খুলেন, খুলে আপনি সূরা ফাতিহা পারেন, এটাকে হাতের আঙ্গুল বুলিয়ে বুলিয়ে আপনি তেলাওয়াত করেন। খাইরুল কালামি কালামুল্লাহ, কারণ একটা মানুষ যখন কোরআন তেলাওয়াত করে আমার আল্লাহর সাথে সরাসরি তার কথা হয়ে যায়। সুবহানাল্লাহ বল। বলে হুজুর আমি তো সূরা ফাতিহা পারি না, কোরআনুল কারীম খুলে আলিফ লাম বা মিম তা হা, এই যে অক্ষরগুলো জানেন, আঙ্গুল দিয়ে দিয়ে এগুলো পড়েন, এর মাধ্যমে কোরআন আপনার পক্ষে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। অন্য মাসে একটি পড়লে তিরিশটি সওয়াব হয়, আর রমজান মাসে আপনি সত্তর দিয়ে গুণ দেন, হাজার হাজার সওয়াব দিবেন কে? আর একটু জোরে বলেন। সেই জন্য আমার রাসূল বলছেন উম্মত, রমজান হলো ইবাদতের মাস, ইবাদতের মধ্যে তোমরা মনোনিবেশ করো। তাহলে দিনের বেলা রোজা, রাত্রের বেলা তারাবি। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। অনেকে আছে দিনের বেলা রোজা রাখে, রাত্রের বেলা তারাবি পড়ে না। বুখারীর বর্ণনা, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমার উম্মতের নারী পুরুষ যারা দিনের বেলা রোজা রাখবে, রাত্রের বেলা কিয়ামুল লাইল নামাজে আল্লাহর কালাম তেলাওয়াত করবে, তারাবির মাধ্যমে পিছনের গুনাহ খাতা মাফ করে দিবেন কে? সেই জন্য তারাবি পড়ব তো আমরা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, খুশির বিষয়, আমাদের মসজিদে অন্যান্য বছরের ন্যায় এবছরও খতমে তারাবি হবে, আলহামদুলিল্লাহ বলেন। সেই জন্য আমরা সকলে উপস্থিত থাকবো তো ইনশাআল্লাহ। রমজানে যদি কেহ পূর্ণাঙ্গ কোরআনুল করিমের খতম আদায় করতে পারে তাহলে সত্তর গুণ সওয়াব দিবেন কে? আমার আল্লাহ। সেই জন্য রমজান মাসের চাঁদ যখন উদিত হবে আমরা সেহরি খাবো। আমরা কি খাবো বলেন? সেহরি খাওয়া এটা হলো বারকাত। নবী বলছেন তুমি সেহরি খাও, যদি তোমার পেটে খিদা না থাকে একটুক পানি হলো তুমি পান করো, কারণ সেহরি খাওয়া রমজান মাসে এটার ভিতরে বরকত রাখলেন কে?
এবং দিনের বেলা রোজা রেখে সন্ধ্যাবেলা ইফতারি, আমার রসুল বলছেন উম্মত তুমি নিজে ইফতারি করবে, আমার উম্মতের আরেকটা বান্দাকে তুমি ইফতারি করাও। যদি পারো একটি খুরমা খেজুর দিয়ে, আর যদি খুরমা খেজুরও তোমার কাছে না তাহে তাহ মা হুয়া তাহুরুন, নবী বলছেন তুমি এক গ্লাস পানি দিয়ে হলো তাকে ইফতারি করাও, কারণ পানিটা হলো পবিত্র বস্তু। সুবহানাল্লাহ বলেন। রমজানের রোজা রেখে আপনি যতটুকু সওয়াব পাবেন, সমাজের একজন রোজাদার মানুষকে ইফতারি করিও আপনি সেই পরিমাণ সওয়াব পাবেন। সওয়াবটা দিবেন কে? সেই জন্য বলেন আমরা পরস্পরকে রমজানে ইফতার করাতে চাই কি চাই না? আরেকটু জোরে বলেন, চাই কি চায় না? সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিও বললেন, গোলাম, রমজান মাসের রোজা যারা সঠিকভাবে পালন করবে আমি আল্লাহ তাদেরকে মুত্তাকি বানাবো। আর যারা রমজানের রোজাদারকে একটি খুরমা খেজুর দিয়ে ইফতারি করাবে, আমি আল্লাহ রোজাদারের রোজা সমপরিমাণ সওয়াব ইফতারি করনে ওয়ালাকে আমি আল্লাহ দান করে দেব। সুবহানাল্লাহ বলেন। তাহলে আলহামদুলিল্লাহ আমরা সকলেই এটার মধ্যে রাজি আছি তো? সম্মানিত হাজিরিন, রমজানের রোজা রেখে আমি যে কথাগুলো বললাম, কথাগুলোর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করে সকলে বলেন আমিন। আমাদেরকে সংযত হতে হবে, রমজান মাস ধৈর্যশীল হতে হবে, কথায় কথায় রাগ করা যাবে না, গালমন্দ করা যাবে না। রমজান মাসের নামাজগুলো যেন আমাদের নষ্ট না হয়, বেহুদা অশ্লীলতা বেহায়াপনা যেন আমাদের মাধ্যমে না হয়, দিনের বেলা যেন চায়ের দোকানগুলো খোলা না থাকে আমরা লক্ষ্য রাখতে হবে। বলেন ঠিক না বেঠিক? আমাদের সমাজের ছেলে পেলে যারা রোজা রাখে না, বুঝাবো সমঝাবো, তাদেরকে রোজাগুলো রাখার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। রমজান মাসে দানের হাতকে প্রশস্ত করবেন। রমজান মাস হলো দানের মাস, রমজান মাস হলো খরচার মাস, রমজান মাস হলো গরিবের প্রতি সহানুভূতির মাস, রমজান মাস হলো হামদর্দির মাস, রমজান মাস হলো ভ্রাতৃত্বের মাস। সুবহানাল্লাহ। নিজের ঘরে ইফতার বানাবেন, অপরের ঘরে একটু পাঠাবেন। আর রমজান মাসে যেই সমস্ত মানুষেরা তাদের দানের হাতকে প্রসারিত করে, আমার আল্লাহ তাদের এক টাকার বদৌলতে সত্তর টাকার বরকত দান করেন। সুবহানাল্লাহ। আমাদের মসজিদে প্রত্যেক দিন ইফতার হয়, কি বলেন, হয় কি হয় না? আরেকটু জোরে বলেন, হয় কি হয় না? কে আছেন? বলে হুজুর ইনশাআল্লাহ দৈনিক দুইজন করে ব্যক্তি এমন কে আছেন যে হুজুর আমি এক হাজার করে টাকা, এক হাজার টাকা আমি রমজানে দান করবো ইফতারির জন্যে, এমন কয়েকজনকে আমি চাই। জি একটু নামগুলা কে লিখবেন? একদিন ইফতার, আচ্ছা নামগুলো তো লিখতে হবে, একটু লিখে চালু করে। বাইরের নাম, আমরা কেউ মাহরুম হব না ইনশাআল্লাহ। জি ভাইয়ের নাম?